তো আদর করে বানাইলাম। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিনও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানায় নাই। আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে, খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে, আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সাজদা দিবে। এই কপালটার এত দাম, এই কপাল কুন ফায়াকুন বললে হয় না, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলেও হয় না, আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। আল্লাহ পাক কয়, আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয়, অত্যাচার, কেমন জুলুম হয়। জমিনে কেমন অন্যায় হয়, অত্যাচার হয়, কেমন জুলুম হয়, কেমন গুনাহ হয়, আমি আল্লাহ দেখতেছি। আমি আল্লাহ দেখতেছি আমার নবীর নায়েবে রসুল উলামায়ে কেরামের সাথে কেমন আচরণ হয়, সবই আল্লাহ বলেন, আমি দেখতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর ওলি, এদের কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই, টেনশন করার কোনো প্রয়োজন নাই। যারা আমি আল্লাহর ওলি, এদের সব কিছুর জিম্মাদার কে? আরো জোরে বলেন, কে? ওলি কাকে বলে, কাকে বলে, কি জন্য ওলি কাকে বলে? সহজ ভাষায় বোঝার জন্য আমি বলি, ওলি বলা হয় যারা আল্লাহরে খুশি করতে পেরেছে। আল্লাহরে খুশি করার নাম হলো বিলায়াত। যে খুশি করতে পারলো সে ওলি হয়ে গেল। আল্লাহরে খুশি করা খুব সহজ রে ভাই, মানুষকে খুশি করা খুব কঠিন। দুনিয়ার মানুষকে খুশি করা খুব কঠিন, দুনিয়ার মানুষকে খুশি রাখাও খুব কঠিন। আল্লাহরে খুশি করা যেমন সহজ, ঠিক তেমন আল্লাহরে খুশি রাখাও তেমন সহজ। চেয়ারম্যান, মেম্বার, এদেরকে জিজ্ঞেস করে দেখেন ভাই, মানুষকে খুশি করা কেমন, সহজ না কঠিন? মেম্বার, চেয়ারম্যান তারা বুঝতে পারবে মানুষকে খুশি করা কত কঠিন, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? কিন্তু মানুষকে খুশি করলেন, এই খুশি আবার ধরে রাখাও খুব কঠিন, খুশি রাখাও খুব কঠিন। যেমন মানুষের সাথে কঠিন, এই।